তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে টু পিস ওয়ান পিস দেখাবো। একদম লং হিজাবি গাউন আছে, চিকেন কারি টু পিস আছে, এগুলো পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। সরাসরি পাইকারি দোকান থেকে আজকে টু পিস দেখাচ্ছি, ঠিক আছে? তো শুরুতেই দেখাবো ওয়ান পিস গ্রাউন্ডগুলো। এটা র্যাফেল করা আছে দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা
বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
ম্যাক্সিমাম বিয়াল্লিশ,
আচ্ছা, কালারগুলো দেখাই। কালার আছে টোটাল ছয়টা কালার, দেখতেই পাচ্ছেন।
ছয়টা কালার।
এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
খালি ফোন দিতেছে আমার লোক নাই।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, price same মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এক আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে সিকোয়েন্স আমরা কাজ করা হবে। চমৎকার এটা কালেকশন, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশটা।
পাঁচশো পঞ্চাশ,
চিকেন কারি কটনের ভিতরে মিনিমাম তিন পিস নিলেই কিন্তু হোলসেল, যে কোনো তিন ডিজাইন থেকে তিন সেট নিলেই হোলসেল পেয়ে যাবেন। এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটা একটা কালার থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হবে মিষ্টি কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে ইয়েলো কালারটা, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল সাদাবাহার ডিজাইনের টু পিস, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটা একটা কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
পাগল, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে কটনের ভিতরে, নিচে হচ্ছে লেস করা আছে। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা টু পিস,
এটার ভিতর অনেক কালার আছে, ডিজাইন আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হবে অ্যাশের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
পুরো লুটপাট একটা অফারে পাবেন। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার এটা কালার কিন্তু, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা হবে পেস্তা গ্রিন, দেন এটা দেখেন প্যারট গ্রিন, প্রাইস তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
পুরো লুটপাট একটা অফার। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা একটা কালার, এটাও চমৎকার কালার কিন্তু। আজকে পুরো লুটপাট অফার পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, তিনশো পঞ্চাশ।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু খাদি কটনের ভিতরে আছে, যে কোনো তিন পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে। এটা হবে ল্যাভেন্ডার কালার, দেন এইটা দেখেন অ্যাশ কালার, আর এটা হচ্ছে ডিপ অ্যাশ, ঠিক আছে? এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা একটা কালার তিনশো পঞ্চাশ। আরও কালার আছে তাই না? এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা টেন্সিল ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন টু পিস, এটাও তিনশো পঞ্চাশে পুরো লুটপাট অফারে পাচ্ছেন।
প্রাইস তিনশো পঞ্চাশ।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপনারা পরতে পারবেন। এটা হবে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার প্রিন্ট, সবগুলো কালার প্রিন্টই কিন্তু নাইস।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হাইনেকের ভিতরে আছে, এটা কিন্তু খাদি কটন ফ্যাব্রিক। এটা হবে অনিয়ন কালার, দেন এইটা দেখেন এটা একটা কালার তিনশো পঞ্চাশ।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
আর খাদি কটনের এটা হচ্ছে লাস্ট অন তিনশো পঞ্চাশ। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, এটা কটনের ভিতরে আছে।
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হবে ভাঙ্গি কালার, এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হবে ইয়েলো কালার, এটা পেস্ট কালার, দেন এটা দেখেন একদম হচ্ছে ডিপ ইয়েলো, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, আরও কিছু ডিজাইন দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল। আসলে এত বেশি এত কালেকশন তাদের, জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটা হবে হোয়াইটের ভিতরে আছে, প্রিন্টগুলো দেখেন সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। এটার ভিতর টোটাল তিনটা কালার আছে, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিন দা নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।